আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো দুটি সিস্টেমে বিটেক আউটলেট কিভাবে খুঁজে বের করবেন। অনেকেই হয়তো এটা বিষয়টা জানতে পারছেন না, কিভাবে আউটলেট কোথায় পাবেন, কোথায় কি বিস্তারিত সব A to Z ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। ফার্স্ট অফ অল আপনি যদি আপনার অ্যাপসের ভিতরে আপনার লগ ইন থাকেন, অ্যাপসের ভিতরে আপনি পাইতে পারেন। দেখেন অ্যাপসের ভিতর পাইলে দেখেন লেখা আছে, দেখেন শপ লিস্ট, এখানে দেখতে পাচ্ছেন শপ লিস্টে ক্লিক করবেন। শপ লিস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন, দেখেন, এবং সিলেক্ট এরিয়া সব কিছু এরকম করে একটা ইন্টারফেস পাবেন, ঠিক আছে। হয়তো আপনি যদি অ্যাপস না থাকে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাই আপনি চার্জ দিবেন বিটেক, ঠিক আছে, btech.com লিখে চার্জ দিলে হবে। এরকম .com লিখে চার্জ দেওয়ার পর, ঠিক আছে, এই যে বিটেক এখানে অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে থ্রি লাইন একটা দেখতে পাচ্ছেন, থ্রি লাইন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে দেখতে নিচে দেখতে পাচ্ছেন এই যে, এবং সবার দ্বিতীয় আপনার এই আউটলেট লেখা আছে কন্ট্যাক্টের নিচে দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু এটা হাইলাইট করে দিচ্ছি, আউটলেট উপরে ক্লিক করলে হবে। এখন আমি ক্লিক করলাম, দেখেন হয়তো আপনার যে বিভাগ অনুযায়ী আপনার এটা করতে হবে, চার্জ বক্সে, ঠিক আছে, আপনি সিলেক্ট করতে হবে। তা আমার বর্তমানে আমি আছি গাজীপুরে, গাজীপুরের বিভাগ হলো ঢাকা। তা আমি এখানে ঢাকা বিভাগটা বসাই দিব, আপনার বিভাগ অনুযায়ী বসাই দিবেন, আপনার যে বিভাগ আছে সেই বিভাগে বসাই দিবেন। আমার বিভাগ হলো ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আবার বিভাগ ঢাকা এবং আপনার থানা এই অনুযায়ী, ঠিক আছে। হয়তো আমি দেখেন জেলা, এটা হলো জেলা, এটা বিভাগ, এটা জেলা। তাই আমি এখন বর্তমানে জেলা দেবো গাজীপুর। এই দেখছেন, এই যে গাজীপুর দিলাম। গাজীপুর দেওয়ার পরে ইউনিয়ন, ঠিক আছে, হয়তো আপনি কোন কোন জায়গা দেন, আমি শ্রীপুর আছে বর্তমানে, শ্রীপুরে দিলাম। তা আপনার অনুযায়ী লোকেশন অনুযায়ী আপনি দেবেন, আপনি অবশ্যই আউটলেট পেয়ে যাবেন। তারপর হলো যে আপনার যে শপার কোন কোন জায়গা আপনার বাজারে আছে না, বাজারের শপার বা মাওনা, আমি দিলাম যে গোসিং আছে, গাজীপুর আছে, বর্মি আছে, কাউরিতে আছে। তাই আমি বর্তমানে আছি মাওনা, মাওনাতে দেবো, ঠিক আছে। এখন এই অপশন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা নীল বাটন আছে আপনার চার্জ কোয়েট, ঠিক আছে, চার্জ কোয়েটে আপনি ক্লিক করতে পারবেন, কোয়েটলেট। এখানে চার্জ কোয়েটে ক্লিক করলে আপনি অসংখ্য শপার এসে পড়বে, দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু অসংখ্য শপার। তাই আপনি এভাবে দেখতে পারবেন, এখানে কিন্তু অসংখ্য শপার দেখতে পাচ্ছেন, গাজীপুরের মাধ্যমে দেখতে পাচ্ছেন, মানে অসংখ্য, মানে কি আর বলবো, এটা আপনার সব কিছু দেখেন এখানে দেওয়া আছে, সাকিব স্টোর বা সব কিছু ডিটেলস সব কিছু দেওয়া আছে, কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এইভাবে দেখে নিতে পারবেন। আর এটা তো একটা সিস্টেম আপনার ওয়েবসাইটের ভিতরে আরেকটা সিস্টেম দেখাচ্ছে, এটা হলো যে আপনার এই যে সেম টু সেম দেখছেন, এটা কিন্তু অ্যাপসের ভিতরে সেম টু সেম এইভাবে আপনার এটা বাইর করতে পারবেন আউটলেট। এখন বিষয় হলো যে আউটলেট কীভাবে আপনি দেখবেন, বাইর করবেন, ঠিক আছে। এটা হয়তো অনেকে জানে না বিষয়টা। আউটলেট বিষয়টা হলো যে আপনি দেখেন এটা আপনার এরকম থাকবে ব্যানার, বিকাশ যে ওয়ালেটটা আছে এরকম এরকম সিস্টেম থাকবে। আমি দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না।
ধরেন আপনার এই যে দেখেন এমনিতে গ্রুপ, একটা গ্রুপে ঢুকছে, ঠিক আছে। গ্রুপে কীভাবে থাকবে ব্যানারটা আমি সেটা আমি দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। মানে হয়তো এই যে দেখেন এর সিস্টেমটা থাকবে এরকম, ঠিক আছে। যে আপনি সাধারণত দেখবেন বিকাশ দোকানে বা আপনার ফ্লেক্সিলোড বা টেলিকম দোকানে যেগুলো ব্যানারগুলো থাকে না, ফ্লেক্সিলোডের মতো আপনার যে বিকাশ দোকানে বিকাশের লোগোর মতো থাকে না, এরকম একটা আউটলেট লেখা থাকবে। দেখেন বিটেক আউটলেট কিনলে লাভ, দেখতে পাচ্ছেন এরকম লোগোটা থাকবে, আপনারা দেখে আসতে পারেন। এই যে সব সব দেওয়া হচ্ছে, দেখেন এটা কিন্তু গ্রুপ সব কিছুই দেখতে পারবেন। তা এখানে আমি একটা বিষয় কথা বলে রাখি, এখানে আপনি কাজ না করলে 100% পস্তাবেন। কেন পস্তাবেন? এটা একটা আপডেট। বিষয়টা হলো যে আপনার 2026 সালে, ঠিক আছে, 2026 সালে জুন মাসে এটা গ্লোবালি একটি সিম নিয়ে আসতেছে, যেটা স্যাটেলাইটের সাথে কোম্পানি একটা আপনার কন্ট্যাক্ট হয়েছে এবং এটা কার্যক্রম চালু অলরেডি ধরে ফেলছে তারা। আর এটা হচ্ছে 2026 সালে জুন মাসে একটা সিম নিয়ে আসতেছে, বিটেকের সিম। এটা হলো যে আপনার এখন বর্তমানে যে অবস্থা আছেন বাংলাদেশের সিম বা অন্য কোনো কান্ট্রিতে এটা চলবে না, কিন্তু তারা এমন একটা সিস্টেম করে নিয়ে আসতেছে, আপনি বাংলাদেশের সিমটা এটা কিনবেন, এটা কিনলে আমরা যে কোনো কান্ট্রি থেকে আপনি চালাইতে পারবেন। বিষয়টা কেমন? বিষয়টা আসলেই আমার কাছে আশ্চর্য ব্যাপার। বিষয়টা হলো যে আপনার চমৎকার বিষয়, কারণ দেখেন এই জিনিসটা নিয়ে আসার পর, ঠিক আছে, পরে বিটেকটা চিনবেন কেমন। এখন হয়তো অনেকে বিটেকের বিষয় জানতে পারতেছে না, তারা ফেক মনে করতেছে, কিন্তু এটা যে সময় আমরা 26 সালে গ্লোবাল হবে সে সময় বুঝবেন বিষয়টা। আর বোনাসগুলো দেখতে পাচ্ছেন, কোম্পানি কিন্তু কোম্পানির রুলস অনুযায়ী এটা একটা ব্লকচেইন সিস্টেম, ঠিক আছে। আর এটা ব্লকচেইন হবে 2027 সালে, 28 সালে ব্লকচেইন হয়ে যাবে, কিন্তু এটা বর্তমানে কোম্পানি যে সিস্টেম দিয়েছে, সিস্টেম কোম্পানি যে আপনার টিম বোনাসগুলো, ঠিক আছে, ক্লাব বোনাসগুলো সেম অনুযায়ী, ঠিক আছে, কাউকে এক টাকা কমে দেবো না, বাড়তি দেবো না, সেম টু সেম, ঠিক আছে, এক সমান ভাগে দেওয়া হবে কোম্পানি যে রুলসটা তৈরি করছে। কিন্তু আমি আশা করি আপনারা সবাই ভিডিওটা বুঝতে পারছেন। আর বিটেকে কাজ করেন, লাইফ সেটেল হয়ে যাবে। বিটেকে কেন কাজ করবেন না? আপনি এখন কাজ না করলেও আপনি 10 বছর হলে কেন কাজ করতে হবে? আপনি বলবেন কেন কাজ করতে হবে? কেন? বিষয়টা দেখেন, সিস্টেমটাকে ফলো করেন, কোম্পানি আপনার সিস্টেমটাকে ফলো করতে হবে, আপনার সিস্টেমটা কীভাবে ইনকামটা দিচ্ছে। কারণ আপনি সাধারণত যে কোনো একটা দোকানে গেলেন, আমি একটা বিষয় দেখাই দিই, এই যে একটা এক্সাম্পল আমি বুঝাইতেছি। দেখেন মোল্লা স্টোর, এখানে একটা দোকানে গেলেন, বর্তমানে আপনি একটা দোকানে গেলেন, যে একটা কেনাকাটা করলেন বা আপনার চাল ডাল তেল যা সাংসারিক যা যাবতীয় কেনার দরকার সব কিনলেন, হয়তো আপনার 5,000 বা 2,000 টাকা কেনাকাটা করলেন। কেনাকাটা করলে কি হবে, আপনাকে কি দোকানদার কোনো সময় শুনছেন টাকা ব্যাক দিতে? কখনো ব্যাক দিবে না। কিন্তু আপনি বিটেক আউটলেট থেকে কেনাকাটা করলে, যেমন বিটেক আউটলেট থেকে কেনাকাটা করলে 100% আপনি ব্যাক পাবেন। এটা কোম্পানির সিস্টেম। যেমন দোকানদারের সাথে একটা কোম্পানির চুক্তিবিত হয়। কেমন চুক্তিবিত হয়? চুক্তিটা হলো যে আপনার দোকানদারে যারা অনেকেই আপনার মুদির দোকান আছে, যা যাবতীয় আছে সব, যে কোনো দোকান, বাকি তো হালকা পাতলা হয়ই, কিন্তু কোম্পানির চুক্তিটা হলো যে কোম্পানি ডাইরেক্টলি বলে আপনার এখানে বাকি কাস্টমার যদি 200 আসে তাহলে আমার কাস্টমার নগদ 300 আসবে, আপনার নগদ কাস্টমার আসবে, বাকি আসবে না। আপনার কি করতে হবে, আপনার আমাদের যে কাস্টমারগুলো আসবে আপনার কাছে, আপনার লাভের অংশ থেকে 50% অংশ আপনার বিটেক অ্যাকাউন্টে পয়েন্ট দিতে হবে আপনাকে লাভের অংশ থেকে। তো এই সিস্টেমটা ফলো করলে ঠিক আছে, আজ পর্যন্ত আপনার যে কেনাকাটা করছেন, আপনার বাবা কোন, দাদা কোন, নানা কোন, যা কেনাকাটা জীবনে করে আসছেন এরকম সিস্টেম পাইছেন? তো এইটাই দেখেন, আপনি যদি একটা পণ্য কিনলেন, আমি এক্সাম্পল বোঝাই থাকি, সাবান, লাক্স সাবান যদি আপনার 80 টাকা রেট থাকে, ঠিক আছে, লাক্স সাবান দিয়ে আপনার অনুযায়ী এক্সাম্পল বোঝানোর চেষ্টা করতে, লাক্স সাবান যদি 80 টাকা থাকে তাহলে আপনি কী করবেন, দোকানদার আপনি কিনলেন, আপনাকে একটা টাকা ব্যাক দিবেন, কিন্তু আপনি বিটেক আউটলেট থেকে গেলে অবশ্যই আপনাকে ব্যাক দিতে বাধ্য। এই সিস্টেমটা ফলো করলে আপনি অবশ্যই বুঝতে পারবেন, কেননা এটা আপনার একটা লাইফ টাইম প্রজেক্ট, ঠিক আছে। কোম্পানি যে দেখেন কোম্পানিগুলো বোনাসগুলো দিচ্ছে, কোম্পানি ঠিকই রয়ে গেছে, দেখেন কতগুলো মেম্বার বোনাসগুলো পাচ্ছে, দেখেন, দেখছেন, এটা কোনো ফেক না। আর এটা গ্লোবাল হবে 2026 সালে, ওই দেখেন, দেখছেন। এই জন্য আমি বলছি এই প্রজেক্টটা আপনি লেগে থাকেন, ভালো হবেন। এবং আপনি না পারলেও অনেকে মেম্বার আছে দেখেন ভাই আমার কাছে টাকা পয়সা নেই, আপনি ফ্রিতে করেন, কোম্পানি তো ফ্রিতে সিস্টেম করে দিচ্ছে, ঠিক আছে। আর যদি আপনি ক্লাব মেম্বার বা আপনি জিএমই বা আপনার ক্লাব মেম্বার নিতে চান, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা আপনার ভিডিও কমেন্ট বক্সের নাম্বার থাকবে। এবং যদি আপনার ক্লাব মেম্বার নিতে চান বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে বা আমি ক্লাব মেম্বার কীভাবে নিব, তো আমার কি নিজস্ব শপার আছে, শপার থেকে আমি আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করে দিতে পারবো, ঠিক আছে। ওকে, ভালো থাকেন, অল the best.